নাসার আর্টেমিস অ্যাকর্ডের সঙ্গে বাংলাদেশের চুক্তি সই। যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার সঙ্গে যৌথভাবে মহাকাশ অভিযানে সামিল হতে চুয়ান্নতম দেশ হিসেবে নাসা আর্টেমিস অ্যাকর্ডের সঙ্গে চুক্তি করেছে বাংলাদেশ সরকার। এ চুক্তির ফলে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে মহাকাশ গবেষণায় সহযোগিতার একটি নতুন দুয়ার খুলল। এর মাধ্যমে বাংলাদেশের মহাকাশ গবেষণা কার্যক্রম ত্বরান্বিত করতে সক্ষম হবে বলে জানিয়েছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। মঙ্গলবার আট এপ্রিল রাজধানীর একটি হোটেলে বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট দু হাজার পঁচিশের প্রেস ব্রিফিংয়ে তিনি সব কথা বলেন। বিডা নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বলেন, আর্টেমিস জেনারেশন হচ্ছে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের, যারা মহাকাশ অভিযাত্রী হবে। তারা শুধু পৃথিবীতেই থাকবে না, ভবিষ্যতে বিভিন্ন গ্রহে ভ্রমণ করবে। এ চুক্তির ফলে বাংলাদেশ চুয়ান্নতম দেশ হিসেবে যুক্ত হয়েছে।
অঞ্চলের যে সুযোগ সুবিধাগুলো আছে, যে বিনিয়োগকারীরা আসছেন, ওনারা মূলত এসেছেন চায়না, জাপান, সৌদি আরবিয়া, সংযুক্ত আরব আমিরাত, মার্কিন যুক্তরাষ্ট্র, এই এই দেশগুলো থেকে। পাশাপাশি নন রেসিডেন্ট বাংলাদেশি যারা ইনভেস্টমেন্টে এখানে আগ্রহ প্রকাশ করেছেন তারাও এসেছেন। ওনারা দেখেছেন এই ফ্যাক্টরিটা যেটা এই মুহূর্তে অপারেশনে আছে।
হচ্ছে চুয়ান্নতম দেশ হিসেবে আজকে জয়েন করলাম, বা তিপ্পান্নটা দেশ একসাথে নাসার সাথে স্পেস এক্সপ্লোরেশন নিয়ে কাজ করছে। বাংলাদেশি একজন, আমাদের যদি এন্ড গোলটা হয় যে আমরা স্পেসে বাংলাদেশি অ্যাস্ট্রোনট পাঠাবো, সেটা পাঠানোর জন্য আমাদেরকে আসলে এই ধরনের একটা স্টেপ নিতে হবে। This is step one of probably one thousand. But এই প্রথম স্টেপটা দিয়ে আমরা যেটা করলাম, আমরা এগ্রি করলাম যে আমরা নাসার সাথে এবং বাকি তিপ্পান্নটা দেশের সাথে একসাথে স্পেস এক্সপ্লোরেশনে কোলাবোরেট করব, আমরা একসাথে কাজ করব।